আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, বিবিসির হার্ড টক অনুষ্ঠানে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক বলেছেন যে বাংলাদেশের জুলাই আগস্ট গণহত্যার সময় জাতিসংঘ বাংলাদেশ সেনাবাহিনীকে সতর্ক করেছিল। বাংলাদেশ সেনাবাহিনী যদি বাংলাদেশের শান্তি আনয়নে ব্যর্থ হয়, তাহলে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন পুনর্বিবেচনা করার হুমকি দিয়েছিলেন তিনি। তাহলে আমাদের যে ছাত্র জনতা, শিশুরা, যে কৃষক শ্রমিক জনতা নির্বিচারে একটা সশস্ত্র জঙ্গি বাহিনীর বিরুদ্ধে যারা হেলিকপ্টার, গানশিপ, স্নাইপার রাইফেল, পুলিশের বায়ুসেনা, শেখ হাসিনার বায়ুসেনা, সশস্ত্র জঙ্গি, এপিসি, সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, সেই জনতাকে কারা রক্ষা করেছিল?